আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের গল্পটা ডোরেমনের একটা সিনেমাকে নিয়ে, যেখানে Nobita তার বন্ধুদেরকে নিয়ে চাঁদে গিয়ে একটা অসাধারণ অভিযান চালিয়েছিল। তো আর বেশি কোনো কথাই বাড়াবো না, চলুন ছোটবেলার স্মৃতি জড়ানো এই ডোরেমনের গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা চাঁদের বুকে চলমান একটা রোবট দেখতে পাই, যেটা চাঁদের সারফেসটাকে বিভিন্নভাবে এক্সপ্লোর করছিল। কিন্তু তখনই সেই রোবটটা কিছু একটা দেখতে পায় আর সাথে সাথে একটা বিস্ফোরণ হয়ে রোবটটা নষ্ট হয়ে যায়। এরপর আমরা Nobita কে দেখতে পাই যে কিনা যথারীতি স্কুলে যাবার জন্য লেট হয়ে গিয়েছিল, কিন্তু আজকে টিভিতে চাঁদের সেই ঘটনাটা বেশ ফলাও করে প্রচার করা হচ্ছিল, কারণ চাঁদের বুকে পাঠানো সেই রোবটটা ছিল Japan এর তৈরি, যেটা হঠাৎ করেই নষ্ট হয়ে যাবার কারণে বিজ্ঞানী মহলে আলোচনা শুরু হয়ে গিয়েছিল। Nobita তার স্কুলে এসে দেখতে পায় তার বন্ধুরাও সবাই এই ব্যাপারটা নিয়ে আলাপ আলোচনা করছিল, যেখানে কেউ বলছিল এটা কোনো টেকনিক্যাল সমস্যা, তো কেউ বলছিল এটা কোনো এলিয়েনের কাজ। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে Nobita বলতে থাকে যে এটা আসলে চাঁদের বুকে বসবাস করা খরগোশদের কাজ। এই কথা শুনে সবাই হাসাহাসি করতে থাকে। তো এই ঘটনা দেখে Nobita বাড়িতে এসে ডোরেমনের কাছে রেগেমেগে বলতে থাকে যে আমি বিশ্বাস করি চাঁদে খরগোশ থাকে, কিন্তু আমার স্কুলের বন্ধুরা কেউই বিশ্বাস করে না, এটা আমি মানতেই পারছি না Doremon, তুমি কিছু একটা করো। Doremon বেচারা Nobita র স্বপ্ন পূরণ করার জন্য গ্যাজেট হিসেবে একটা থিওরি ব্যাচ বের করে দেয়, যে ব্যাচটা পড়ার সাথে সাথে তারা সেই সব থিওরিকে সরাসরি উপলব্ধি করতে পারত, যেগুলো একসময় মানুষ সত্যি মনে করত, যেমন পৃথিবী সমতল, কিন্তু চাঁদে জীবিত বস্তু আছে, এই ব্যাপারটা আসলে কখনোই কোনো মানুষ বিশ্বাসই করত না। আর এই জন্যই Doremon আরেকটা গ্যাজেট বের করে, যেটার মাধ্যমে শুধুমাত্র তাদের জন্য এমন কাল্পনিক থিওরিগুলো বাস্তবে পরিণত করা যেত। তারা দুজনেই সেই গ্যাজেটের সামনে গিয়ে বলে যে চাঁদের অপর পাশে খরগোশ বসবাস করে, আর তারপর তারা এই থিওরি ব্যাচ পড়ে এনিওয়ে ডোরের মাধ্যমে সরাসরি চাঁদের বুকে চলে যায়। যেহেতু তারা আগে থেকে চাঁদটাকে নিজেদের মনের মতো করে সেই গ্যাজেটের মধ্যে বলে দিয়েছিল, তাই চাঁদে তাদের অক্সিজেনের কোনো দরকার পড়ে না, এমনকি গ্র্যাভিটিও ছিল পৃথিবীর মতোই। এরপর তারা সিদ্ধান্ত নেয় চাঁদের অন্ধকার পাশে তারা একটা সিভিলাইজেশন তৈরি করবে। তো যথারীতি Doremon গ্যাজেটের মাধ্যমে চাঁদের এই পাশটাতে আলোর ব্যবস্থা করে, তারপর পানির ব্যবস্থা করে এবং গাছপালা জন্মানোর বীজও বপন করে দেয়। একদিকে ছোট ছোট গাছ জন্মাতে থাকে আর অপরদিকে তারা মাটি দিয়ে চাঁদের বুকে বিচরণ করতে যাওয়া সেই খরগোশগুলো তৈরি করতে থাকে। Nobita কিছুটা ডাইনোসরের মতো একটা খরগোশ তৈরি করে ফেলেছিল। তো যাই হোক, Doremon গ্যাজেটের মাধ্যমে সেই মূর্তিগুলোর ভেতরেও জীবন দান করে। আসলে এই সব কিছুই হচ্ছিল তাদের ব্যাচটার কারণে, কারণ তারা যখনই এই ব্যাচটা খুলে ফেলবে সাথে সাথে এই সব কিছু উধাও হয়ে যাবে। খরগোশ তৈরি করা শেষ করে তারা বাড়িতে চলে আসে, আর এরপর Nobita র মা তাকে জঙ্গল থেকে এক ধরনের ঘাস তুলে আনতে বলে, যেটা দিয়ে তিনি রান্না করবে। Nobita জঙ্গলের ভেতরে গিয়ে ঘাস তুলতে থাকে, কিন্তু তখনই সে তার সামনে আনমনে বসে থাকা একটা বাচ্চা ছেলেকে দেখতে পায়। আর অদ্ভুতভাবে সেই ছেলেটা Nobita কে দেখার সাথে সাথে সেখান থেকে উধাও হয়ে যায়। সেদিন আবার ছিল পূর্ণিমা রাত, তাই রাতের বেলা Nobita তার পুরো পরিবার সহ অবাক হয়ে চাঁদ দেখতে থাকে।
পরদিন স্কুলে আসলে Nobita দেখতে পায় সেদিনের উধাও হয়ে যাওয়া ছেলেটা আজকে তাদের স্কুলে ভর্তি হয়েছিল। এই ছেলেটার নাম ছিল লুকা। ছেলেটা ক্লাসরুমে আসার সাথে সাথে জিয়ান এবং সুনিও তাকে ডিস্টার্ব করার চেষ্টা করে, কিন্তু ছেলেটা অদ্ভুত একটা ক্ষমতার মাধ্যমে তাদের চেয়ার থেকে নিচে ফেলে দেয়। ছেলেটা বাকি সব বাচ্চাদের চেয়ে বুদ্ধিমান ছিল, এমনকি খেলাধুলায়ও সবার থেকে দ্রুতগামী ছিল। সহজেই লুকা, জিয়ান, সুনিও এবং সিজুকা সবার সাথেই বন্ধুত্ব করে ফেলে। তো যাই হোক, এদিকে Nobita আবারও বাড়িতে ফিরে আসলে Doremon সাথে সাথে তাকে ব্যাচ পরিয়ে নিয়ে চাঁদের দেশে চলে যায়। তখন আবার অদ্ভুতভাবে হাওয়ায় ভাসতে ভাসতে লুকা নামের সেই ছেলেটা তার পোষা একটা কচ্ছপ নিয়ে Nobita র বাড়িতে চলে আসে। লুকা কৌতূহলবশত এনিওয়ে ডোর খোলার সাথে সাথে তার সামনে চাঁদ দেখতে পেয়ে প্রচন্ড অবাক হয়ে যায়। আর অদ্ভুতভাবে চাঁদের ভেতর থেকে ভয়ঙ্কর হাওয়া বাতাস এসে Nobita র ঘর তছনছ হয়ে যায়। Nobita র মা সাথে সাথে তার ঘরে চলে আসে আর লুকা নিজের অদ্ভুত ক্ষমতায় ঘর পরিষ্কার করে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে Doremon এবং Nobita চাঁদের দেশে এসে দেখতে পায় সেখানে বড় বড় গাছ গজিয়ে গিয়েছিল আর সেই খরগোশগুলো বংশবৃদ্ধি করে একটা কলোনি তৈরি করে ফেলেছিল। Doremon এবং Nobita তাদেরকে উন্নত করার জন্য খাবার তৈরি করা, আগুনের সাথে পরিচয় করিয়ে দেয়া, ঘর বাড়ি তৈরি করা ইত্যাদি শিখিয়ে দিতে থাকে। আর একটা শিল্ড তৈরি করে দেয় তাদের চারপাশে, যাতে করে চাঁদের উপরে পড়া উল্কাগুলো খরগোশদের কোনো ক্ষতি করতে না পারে। এরপর আমরা মহাবিশ্বের অন্য একটা কোনায় অন্য একটা গ্রহের সিন দেখতে পাই, যে গ্রহের সেনাপতি গোদাত তাদের রাজা দিয়াবলসের কাছে গিয়ে বলতে থাকে যে সে মহাবিশ্বের অনেক জায়গাতে এসপালদেরকে খুঁজেছে, কিন্তু কোথাও সে তাদেরকে খুঁজে পায়নি। ইথারের রাডার দিয়ে খুঁজেও তাদের কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না। এটা শুনে রাজা দিয়াবলস তার উপরে প্রচন্ড রেগে যায়। তো এদিকে আবার Nobita Doremon এর থেকে তিনটা ব্যাচ নিয়ে এসে তার তিন বন্ধুকে দিতে দিতে বলতে থাকে যে চাঁদের বুকে খরগোশের বিচরণ দেখার জন্য প্রস্তুত হয়ে যাও। তারা সবাই প্রচন্ড অবাক হয়ে গিয়েছিল। আর তখনই সেখানে লুকা চলে আসে এবং বলতে থাকে যে আমিও তোমাদের সাথে যেতে চাই। তো যথারীতি Nobita তাদের চারজনকে সাথে করে নিয়ে নিজের বাড়িতে চলে যায় আর Doremon তাদের সবাইকে ব্যাচ পরিয়ে দিয়ে সেই দরজার মাধ্যমে চাঁদে চলে যায়। আর এতদিনে সেই চাঁদের বুকে থাকা খরগোশগুলো নিজেদের রাজ্যটাকে অনেক উন্নত করে ফেলেছিল। Doremon কে দেখার সাথে সাথে খরগোশগুলো তাকে রীতিমতো দেবতার মতো সম্মান করতে থাকে। খরগোশগুলো তাদের সবাইকে নিয়ে সাদরে নিজেদের রাজ্যে আমন্ত্রণ জানায়। তারা সেখানে প্রচুর খাওয়া দাওয়া করে, ঘোরাঘুরি করে এবং এখানে Nobita তার মধ্যে চশমা পরা একটা খরগোশকে দেখে সেটার নাম দিয়ে দেয় নবিকো। সবকিছুই খুব সুন্দরভাবে উপভোগ করছিল তারা, কিন্তু তখনই সেখানে বিশাল বড় একটা রাক্ষস এসে হামলা করে দেয়। আসলে Nobita যে দৈত্যের মতো জন্তুটাকে তৈরি করেছিল সেটাই এত বড় রাক্ষস হয়ে গেছে। Doremon, জিয়ান, সুনিও তারা কোন রকমের রাক্ষসটার কাছ থেকে খরগোশগুলোকে বাঁচাতে পারলেও Nobita সেই রাক্ষসটার পেছনে পেছনে যেতে থাকে আর রাক্ষসটাও অদ্ভুত একটা নীল আলোর পিছু করছিল। কিন্তু Nobita রাক্ষসটার পিছু পিছু যেতেই রাক্ষসের হামলায় সে একটা গর্তের মধ্যে পড়ে যায় আর দুর্ভাগ্যবশত তার বুকের ব্যাজটাও খুলে যায়, যার ফলে Nobita রীতিমতো অন্ধকারে পতিত হয়ে যায়। এদিকে Doremon কুকুরের নাক ব্যবহার করে Nobita কে খোঁজাখুঁজি করতে থাকে, আর তাদের উপরেও সে রাক্ষসটা হামলা করে দেয়। কিন্তু সিজুকা রাক্ষসটাকে একটা গ্যাজেটের মাধ্যমে একদম শান্ত করিয়ে ফেলে। অপরদিকে Nobita র ব্যাজ খুলে যাবার সাথে সাথে সে একদম অন্ধকারে পতিত হয়ে গিয়েছিল। সে প্রচন্ড ভয় পেয়ে যায় আর তখনই তার সামনে লুকা এসে হাজির হয়। তো যাই হোক, ততক্ষণে Doremon নবিকোর সাহায্যে Nobita কে খুঁজেও পেয়েছিল। তারা Nobita কে উদ্ধার করার জন্য একটা গর্তের ভেতরে চলে যায় আর সেখানে Nobita র সাথে দেখা পাওয়ার সাথে সাথে তারা প্রচন্ড খুশি হয়ে যায়। আর অদ্ভুতভাবে এখানে তারা দেখতে পায় লুকার মাথায় খরগোশের মতো বড় বড় দুটো কানও ছিল। লুকা তাদেরকে নিজেদের বসতির ভেতরে নিয়ে যায়, যেখানে তার ছোট বোন আলী এবং বড় বোন লুনা ছিল। লুকা এবং তার এই সভ্যতা আসলে চাঁদের অন্ধকার পাশে নিজেদের বসতি গড়ে তুলেছিল। লুকারা আসলে অনেক বছর আগে কাগুয়া নামের একটা গ্রহ থেকে এখানে এসেছে। ফাদার এবং মাদার নামের দুজন বিজ্ঞানী তাদেরকে তৈরি করেছিল, আর তাদের ভেতরে ইথার নামের একটা অদ্ভুত শক্তিশালী ক্ষমতা রয়েছে, আর তাদেরকে ডাকা হতো অ্যাসপাল নামে। তো অ্যাসপালেরা ইথারের মাধ্যমে হাওয়ায় ভাসতে পারতো, মহাকাশের বিভিন্ন জায়গায় বিচরণ করতে পারতো, আরো অনেক কিছু পারতো। আসলে তারা প্রায় 1000 বছর আগে কাগুয়া গ্রহ থেকে এখানে পালিয়ে এসেছিল। প্রথমে তারা পৃথিবীতে থাকতে চাইলেও পৃথিবীতে ততদিনে মানব বসতি শুরু হয়ে গিয়েছিল, তাই তারা চাঁদেই বসবাস করতে শুরু করে দেয়। আর এখানে তারা পানি, বাতাস সবকিছুই তৈরি করা শিখে নিয়েছিল। তবে এখানে লুকার ছোট বোন আলী তার মুখ দিয়ে প্রচন্ড জোরে একটা শব্দ করে, যেটা দেখে জিয়ান প্রচন্ড অবাক হয়ে যায়। তো এখন রাতের বেলা তারা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছিল, আর সেখানে লুকা বলতে থাকে যে মাথার উপরে এগুলো কিন্তু কোনো কান নয়, এগুলো ছিল আসলে তাদের ইথারের ক্ষমতা নিয়ন্ত্রণ করার একটা অ্যান্টেনা। এখানে তারা আরো জানতে পারে আলীর মধ্যে একটা অদ্ভুত ক্ষমতা রয়েছে, যেটার মাধ্যমে সে মাঝে মাঝে কিছু ভবিষ্যৎবাণী করতে পারে। আর লুকা পৃথিবীতে গিয়েছিল কারণ মানুষেরা ততদিনে চাঁদের অন্ধকার পাশে পর্যবেক্ষণ করতে শুরু করে দিয়েছিল, তাই তারা মানুষের চরিত্রগত দিকগুলো জানার জন্য পৃথিবীতে গিয়েছিল। তারাই মূলত চাঁদের বুকে পাঠানো সেই রোবটটাকে নষ্ট করে দিয়েছিল। আর এই জন্যই কাকতালীয়ভাবে Nobita এবং Doremon এর সাথে লুকার দেখা হয়ে যায় এবং তারা বন্ধুত্ব করে নেয়। তো এখন খাওয়া দাওয়া শেষ করে তারা চাঁদের বুকে Doremon এর গ্যাজেট গাড়িতে করে রেস খেলতে থাকে। কিন্তু রেস খেলার সময় জিয়ানের গাড়িটা একটা গুহার ভেতরে চলে যায়, আর সেই গাড়িটা রীতিমতো দুর্ঘটনায় পতিত হতে যাচ্ছিল। এটা দেখে সাথে সাথে তাদের সাথে থাকা আলী চিৎকার করে সম্পূর্ণ গুহাটাকে ধ্বংস করে ফেলে। আলীর চিৎকারের সাথে সাথে কাগুয়া গ্রহের সেনাপতি তাদের ইথার রাডারে ধরে ফেলে অ্যাসপালদের আসল লোকেশন। ইথারের লোকেরা বুঝে যায় অ্যাসপালেরা চাঁদের বুকে অবস্থান করছে। কিন্তু আলীর এত জোরে চিৎকার শুনে লুকা এবং লুনা দুজনেই ছুটে এসেছিল আর তাকে বলছিল যে এত জোরে চিৎকার করা তোমার একদমই উচিত হয়নি। এটা শুনে ডোরেমনেরা বলতে থাকে যে কেন চিৎকার করলে কি হবে? তখন লুকা তাদেরকে বলতে থাকে যে আসলে 1000 বছর আগে কাগুয়া গ্রহের সেনাবাহিনীরা সেই গ্রহের চাঁদের উপরে বোমা হামলা চালালে সম্পূর্ণ চাঁদটা ধ্বংস হয়ে যায়, আর চাঁদের টুকরোগুলো পড়ে কাগুয়া গ্রহ প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। শুধু তাই নয়, ধুলায় আচ্ছন্ন হয়ে গ্রহতে আর সৌরশক্তি পৌঁছাতেও পারত না। আর সেই শয়তান সেনাবাহিনীরা তখন ফাদার মাদারের তৈরি করা অ্যাসপালদের উপরে নজর দিয়েছিল, কারণ তারা অ্যাসপালদের ইথারের শক্তি ব্যবহার করে এই গ্রহটাকে আবারও পুনরুদ্ধার করতে চাচ্ছিল। কিন্তু ফাদার এবং মাদার কখনোই চায়নি যে তাদের সৃষ্টি কোনো শয়তানের হাতে পড়ুক, কারণ হতে পারে তারা অ্যাসপালদের ইথারের শক্তি আরো কোনো ভয়ঙ্কর খারাপ কাজে ব্যবহার করবে। তাই ছোটবেলাতে লুকা, লুনা সহ সকল অ্যাসপালদের স্পেসশিপে করে পৃথিবীর দিকে পাঠিয়ে দিয়েছিল ফাদার এবং মাদার। লুকা ভেবেছিল এত বছরে হয়তো সৌরশক্তি ব্যবহার করতে না পেরে কাগুয়া গ্রহ ধ্বংস হয়ে গেছে, কিন্তু তখনই আকাশ ভেদ করে একটা ওয়ার্ম হোলের ভেতর থেকে বিশাল স্পেসশিপ এসে তাদের গাড়িতে হামলা করতে থাকে। স্পেসশিপের ভেতরে ছিল কাগুয়া গ্রহ থেকে আসা তাদের সেনাপতি এবং তার দলবল। তারা সবাই অ্যাসপালদের ধরার জন্য তার পিছু করতে থাকে এবং এই দুই গ্রুপের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। একে একে প্রায় সবগুলো অ্যাসপাল ধরা পড়ে গিয়েছিল, কিন্তু একদম শেষ মুহূর্তে লুকাকে নিয়ে ডোরেমনের দল পৃথিবীতে ফিরে আসতে পারলেও লুকা তাদের সাথে যেতেই চাচ্ছিল না। সে বলে, আমি আমার বোনদেরকে ছেড়ে কখনোই যেতে পারবো না। তো ফলস্বরূপ কাগুয়ার সেনাবাহিনী লুকাকেও ধরে ফেলে আর এনিওয়ে ডোরটাও ধ্বংস করে ফেলে। Doremon, জিয়ান, সিজুকা সবাই প্রচন্ড কষ্ট পাচ্ছিল, কারণ তারা তাদের নতুন বন্ধুকে বাঁচাতে পারেনি। আর তখনই সিজুকা দেখতে পায় তাদের সাথে লুকার পালিত সে ছোট্ট কচ্ছপটা চলে এসেছিল। এখানে সবাই প্রচন্ড হতাশ হয়ে গিয়েছিল, কারণ এখন চাঁদে যাবার আর কোনো রাস্তাই ছিল না তাদের কাছে। কিন্তু তখনই সে কচ্ছপটা বলতে থাকে যে রাস্তা আছে, কারণ লুকা যখন পৃথিবীতে এসেছিল তখন সে একটা স্পেসশিপে চড়ে এসেছিল যেটা এখনো পৃথিবীতেই রয়ে গেছে। তারা খুব জলদি সেই স্পেসশিপটাকে খুঁজে বের করে, কিন্তু এটা ছিল খুবই ছোট, তারা 4-5 জন এটার ভেতরে কোনোভাবেই বসতে পারবে না। আর এটা দেখে Doremon এটাকে বড় করে তৈরি করতে পারবে বলে সবাইকে বলে দেয়। আর এটা বলে দেয় যে সন্ধ্যা 7টার ভেতরে তারা সবাই যেন এখানে এসে হাজির হয়। এবারের মিশনটা অনেক বিপজ্জনক হতে চলেছে, তাই যদি মনে সায় না দেয় তাহলে তোমরা নাও আসতে পারো। কিন্তু Nobita এবং তার বন্ধুরা সবাই অনেক সাহসী ছিল। সবাই রীতিমতো শেষবারের মতো বাড়ি থেকে বিদায় নিয়ে নিজেদের কিছু জিনিসপত্র গোছগাছ করে সন্ধ্যা 7টার মধ্যেই সেই স্পেসশিপটার কাছে পৌঁছে যায়। ততক্ষণে Doremon স্পেসশিপটাকে অনেক বড় করে তৈরি করে ফেলেছিল, আর একটা প্যারাশুটের মতো করে সেই স্পেসশিপটাকে নিয়ে তারা চাঁদের দিকে রওনা দেয়। মোটামুটি একদিন সময় লাগে তাদের চাঁদে পৌঁছে যেতে। পৌঁছানোর পরে তারা চিৎকার করে লুকাকে খুঁজতে থাকে, কিন্তু লুকাকে কোথাও খুঁজে না পেলেও নবিকো নামের সেই চশমা পরা খরগোশটা এসে তাদেরকে নিজেদের প্রাসাদে নিয়ে যায় এবং সেখানে লুকার বড় বোন লুনা আহত অবস্থায় পড়েছিল। আসলে লুকা একদম শেষ মুহূর্তে নিজের ব্যাচটা খুলে তার বোনকে পরিয়ে দিয়েছিল, যার কারণে তার বোনকে দেখে সেই খরগোশটা বাঁচিয়ে নিয়েছিল। যাই হোক, লুনার কাছ থেকে কাগুয়া গ্রহের ঠিকানা নিয়ে Doremon নিজের একটা ডক্টর ব্যাগ সিজুকার হাতে দিয়ে দেয়, যার মাধ্যমে সিজুকা লুনার চিকিৎসা করতে পারবে।
আর তারা একটা অ্যালার্ম ক্লকও দিয়ে যায়, যেটার মাধ্যমে তারা বুঝতে পারবে Doremon কোনো বিপদে পড়েছে কিনা। এরপর সুজুকাকে রেখে তারা বেরিয়ে পড়ে 40 আলোকবর্ষ দূরে কাগুয়া নামের সেই গ্রহে। কিন্তু আলোর গতিতে চললেও তাদের সেখানে পৌঁছে যেতে প্রায় 40 বছর সময় লেগে যাবে। তাই সেই কচ্ছপটা তাদেরকে ওয়ার্ম হোল তৈরি করতে বলে। এই স্পেসশিপের দুটো বাটনে চাপ দেবার সাথে সাথে তাদের সামনে একটা ওয়ার্ম হোল তৈরি হয়ে যায়, যার মাধ্যমে তারা মুহূর্তে কাগুয়া গ্রহে পৌঁছে যায়। এদিকে সেনাপতি গোদাত লুকাসকে গ্রেফতার করে নিয়ে তাদের রাজা দিয়াবোলোসের কাছে চলে এসেছিল। কিন্তু রাজা অ্যাসপালদের দিয়ে এই গ্রহটাকে পুনরুদ্ধার না করে উল্টে অ্যাসপালদের ইথারের ক্ষমতা নিজের মধ্যে নিয়ে নিজেকে আরো শক্তিশালী করে এখন পৃথিবীতে আক্রমণ করতে চাচ্ছিল। এটা শুনে সেনাপতি প্রচন্ড কষ্ট পায়, কিন্তু তার কিছুই করার ছিল না। কিন্তু সেনাপতি তার রাজার সাথে বিদ্রোহ করে লুকাকে ছেড়ে দিয়ে তাকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। কিন্তু কাজটা এতটাও সহজ ছিল না, কারণ রাজা মুহূর্তের মধ্যেই তার সৈন্যদের মাধ্যমে আবারও সেনাপতি এবং লুকাকে ধরে ফেলে। এদিকে ডোরেমনের দল কাগুয়া গ্রহে পৌঁছানোর সাথে সাথেই দেখতে পায় এক ভয়ঙ্কর অবস্থা, কারণ এই গ্রহের মানুষের কাছে খাবার পানি কিছুই ঠিকমতো ছিল না। মানুষের মধ্যে ভয়ঙ্কর হাহাকার চলছিল, আর তখনই তারা সেখানে রাজার রাজপ্রাসাদ দেখতে পায়। এদিকে জেলখানার ভেতরে সেনাপতির সাথে লুকাকে বন্ধ করে রাখা হয়েছিল, যেখানে লুকা জানতে পারে সেনাপতি আসলে ফাদার এবং মাদারেরই একজন বংশধর ছিল। সেনাপতি নিজেও অ্যাসপালদের কোনো খারাপ কাজে ব্যবহার করতে চাচ্ছিল না। আসলে ছোটবেলাতে আলী নাকি একটা ভবিষ্যৎবাণী করেছিল যে 1000 বছর পরে অ্যাসপালেরা এই গ্রহে ফিরে এসে এই গ্রহটাকে আবারও সুন্দর করে সাজিয়ে দেবে, আর এই জন্যই সেনাপতি তাদেরকে ধরতে গিয়েছিল। এদিকে Doremon Nobita র মাথায় একটা গ্যাজেট পরিয়ে দিয়ে লুকাকে খোঁজার জন্য সেই প্রাসাদের ভেতরে ঢুকে পড়ে। তারা বিভিন্ন সৈন্যদের সাথে লড়াই করে অনেক কষ্টে শেষমেশ কোন রকমে লুকার জেলখানার সামনে চলে আসে। সেখানে এসে তারা লুকা এবং সেনাপতিকে ছাড়িয়ে নেয়, আর তখনই রাজ্যের রাজা হাহা করে হাসতে থাকে। সেনাপতি ততক্ষণে রাজার উপরে প্রচন্ড রেগে গিয়েছিল, তাই সে Doremon এবং তার দলকে সাথে করে নিয়ে রাজার সৈন্যদেরকে মারতে মারতে ছুটে যেতে থাকে রাজা দিয়াবলসের সাথে সরাসরি কথা বলার জন্য। কিন্তু এখানে তাদের সবাইকে অবাক করে দিয়ে রাজা দিয়াবলস এই প্রথমবার সবার সামনে চলে আসে, আর তাদের সবার মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে, কারণ এই রাজা ছিল সম্পূর্ণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পন্ন একটা রোবট। হাজার হাজার বছর আগে এই গ্রহের মানুষেরাই তাকে তৈরি করেছিল, আর পরবর্তীতে এই রোবট রাজাই এই গ্রহটাকে ইচ্ছে করে ধ্বংস করে দিয়েছিল। রাজা এখন তাদের সবার উপরে হামলা করে দেয়, আর সাথে সাথে তাদের ভয়ঙ্কর মারামারি শুরু হয়ে যায়। আর অপরদিকে চাঁদের বুকে থাকা সেই অ্যালার্মের মাধ্যমে সিজুকা বুঝে যায় যে ডোরেমনেরা বিপদে পড়েছে। এখানে সিজুকা দেখতে পায় নবিকো নামে সেই খরগোশটা এক ধরনের ব্যাচ তৈরি করে ফেলেছে, যেটার মাধ্যমে সিজুকা ব্যাচ খুলে ফেললেও সে নবিকোকে দেখতে পারছিল।
অর্থাৎ তাদের কল্পনার জগৎ থেকে নবিকো এখন বাস্তব জগতে পা দিয়েছিল। এদিকে রাজা দিয়াবলোস ডোরেমনের দলকে ধরে ফেলেছিল আর তাদেরকে মারার জন্য গরম লাভাতে ফেলে দিতেই যাচ্ছিল। আর এখানেই তারা দেখতে পায় বাকি অ্যাসপালদের আসলে দিয়াবলোস একটা জারের মধ্যে বন্দি করে রেখে তাদের ইথারের শক্তি দিয়ে নিজেকে স্বয়ংসম্পন্ন করছিল পৃথিবীতে হামলা করার জন্য। রাজা ততক্ষণে ডোরেমনের পকেটটাও খুলে ফেলেছিল। এখন তাদের বাঁচার আর কোনো উপায় ছিল না। তারা চিৎকার করে কান্নাকাটি করতে থাকে, কিন্তু তখনই তাদেরকে বাঁচানোর জন্য শত শত খরগোশ সেই দৈত্যটা সহ সিজুকা এবং লুনা চলে আসে। আসলে নবিকো নামের সেই খরগোশটা ডোরেমনের ব্যাচের মতো শত শত ব্যাচ নিজেদের জন্য তৈরি করেছিল, যাতে করে তারা কল্পনার জগৎ থেকে বাস্তবে আসতে পেরেছিল। এখন সেই খরগোশগুলো তাদের সবাইকে বাঁচিয়ে নেয় আর তারা সবাই মিলে হামলা করে রাজা দিয়াবলসের সৈন্যদেরকেও মেরে ফেলতে থাকে। তারা সবগুলো অ্যাসপাল মানুষদেরকেও মুক্ত করে ফেলেছিল, কিন্তু একদম শেষ মুহূর্তে রাজা লুনাকে ধরে ফেলে আর লুনার শক্তির মাধ্যমে রাজা তার স্পেসশিপটা নিয়ে পৃথিবীতে হামলা করার জন্য যেতে থাকে। প্রাসাদটা ততক্ষণে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। Doremon কিছুই বুঝতে পারছিল না এখন কি করবে, কিন্তু বাকি অ্যাসপালেরা তাদের নিজেদের শক্তি দিয়ে সেই স্পেসশিপটাকে আটকানোর অনেক চেষ্টা করছিল। তখনই মোজো নামে সেই কচ্ছপটা Nobita কে বলে দেয় যে আমার পিঠের খোলসটা এই ইউনিভার্সের সব থেকে শক্ত জিনিস। এটা শুনে Nobita র মাথায় একটা বুদ্ধি চলে আসে। সে তার হাতে লাগানো বন্দুকের ভেতরে সেই খরগোশটাকে তুলে রাজা দিয়াবলসের স্পেসশিপের দিকে ছুড়ে দেয় আর মুহূর্তের মধ্যে স্পেসশিপটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। আসলে রাজা নিজে ইচ্ছাকৃতভাবে এই গ্রহটাকে অন্ধকারাচ্ছন্ন করে রেখেছিল, তাই রাজা মারা যাবার সাথে সাথে এই গ্রহটা অনেক সুন্দর হয়ে যায়। সুন্দর এই গ্রহটা কাগুয়া গ্রহের মানুষদেরকে উপহার দিয়ে ডোরেমনের দল তাদের কাছ থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে আবারও চাঁদের বুকে চলে আসে। কিন্তু এখানে ফিরে অ্যাসপালদের লোকেরা ডোরেমনের কাছে একটা অদ্ভুত আবদার করে বসে। লুকা বলতে থাকে যে আমরা আর আমাদের এমন জীবন চাই না, আমরা আমাদের ক্ষমতা ছেড়ে দিয়ে সাধারণ মানুষের মতো একদিন মারা যেতে চাই। তারা সবাই তাদের কথা শুনে প্রচন্ড অবাক হয়ে গিয়েছিল। আসলে তারা ছোট্ট এই সময়টাতে নিজেদের জীবনটা খুব সুন্দরভাবে উপভোগ করতে চায়, কিন্তু এখন Doremon অনেক অবাক হয়ে গেলেও তাদের এই ইচ্ছাটা পূরণ করে দেয়। আর এছাড়াও অ্যাসপালদের লোকেরা এখন আর লুকিয়ে না থেকে বরং খরগোশদের রাজ্যে তাদের সাথে থাকতে যাচ্ছিল। Doremon তাদের সকল কথা মেনে নিয়ে অশ্রুসিক্ত নয়নে তাদের সবাইকে বিদায় জানিয়ে আবারও পৃথিবীতে ফিরে চলে আসে। পৃথিবীতে এসে তারা আবারও এই সুন্দর স্মৃতিগুলো নিয়ে স্বাভাবিকভাবে জীবনযাপন শুরু করে দেয়। এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। তো আগামীতে ধীরে ধীরে ডোরেমনের সিনেমাগুলো আপনাদের মাঝে হাজির করার চেষ্টা করব, কারণ Doremon আসলেই ছোটবেলার একটা নস্টালজিয়া, একসময় কতই না দেখেছি। আর অদ্ভুতভাবে এখনো এই কার্টুনটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে আমার। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায়।